নমস্কার, আমি সুস্মিতা। Creative আর Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে। আজকে একটা বিজি ডে, সোমবার। তো সোমবার দিন কি আর কাজ শুরু হয়, কাজের একটা রেশ। কিন্তু আজকে সেরকমভাবে আমার কোনো কাজ নেই। রান্না বান্না মানে বাজার হয়েছে, সেগুলো সব ক্লিন আপ করতে হবে, রান্না বান্না করতে হবে। তো রান্নাটা পরেই করব, তবে ক্লিন আপ করা, সব সবজি কাটাকুটি, এই সব কিছু আমাকে করতে হবে আজকে। তো সেই সাথে আজকে তো বাড়িতেই আছে আমার বর, কারণ আমার মেয়ে ঘুম থেকে উঠে দেখে ফেলেছে ওর বাবাকে, আর যেতে পারছে না। তো সে নো ওয়ার্ক ফ্রম হোম করছে, মানে মেয়ে তো ওর চারপাশেই ঘুরঘুর করছে। খুব মুশকিল হয় এই সময়গুলো, মানে মেয়েটা এখন একটু বড় হচ্ছে, আর ওর একটা আজব জিনিস তৈরি হয়ে গেছে যে ওর বাবাকেও কিছুতেই ছাড়বে না। মানে ঘুমানোর সময়ও বাবাকে চাই, ঘুম থেকে উঠেও বাবাকে চাই, মানে বাবার নেওয়াটা খুব। তো এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু অ্যাবনর্মাল ব্যাপার মানে এতটাই অতিরিক্ত যে ও আমার মানে কাছেই আসবে না, আমাকে দূর থেকে দেখলেই দশা মানে কান্নাকাটি শুরু করে দেবে। এবং ওর বাবাকে ও মানে খেতে বসতেও দেবে না, কোলেই বসে থাকবে এবং কোল থেকে নামবেও না। মানে এত ভালোবাসা যে অতিরিক্ত ভালোবাসা হয়ে গেছে। তো ওর বাবাকে অনেক অনেক রকমভাবে মানে আমাদের সবার অনেক রকম প্ল্যানিং থাকে যে কীভাবে অফিস যাবে, কীভাবে কী করবে, ঘুম থেকে ওঠার আগে ছুটবে, তো এই সমস্ত অনেক কিছু থাকে। তো আমাদের সেজন্য সারাটা দিন থেকে বড় কথা সকালবেলাটা আমাদের কাছে সবার কাছেই না খুবই একটু ভয়ের, যে এই রে উঠে যদি ওর বাবাকে দেখে তাহলে তো অফিস যেতে পারবে না। আর কিছু কিছু দিন খুব সকালবেলা ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, কারণ কিছু কিছু ক্লাস খুব সকাল থেকে স্টার্ট হয়, তখন বাস আসার আগেই। তো সেই সমস্ত সময় মানে আমার বর নিয়ে যেতে হয়। তো সেই জন্য সেই দিনগুলো খুবই মানে ভয়ঙ্কর। আগের সপ্তাহেই এরম হয়েছে। তো ভাগ্য ভালো আমাদের বাড়ির সামনেই যে ছেলেটা থাকে তারা একই ক্লাসে পড়ে, আমার মানে একই ওদের কোরাস থাকে মঙ্গলবার করে সকালবেলা, মানে খুব সকালবেলা 7, 7:30টার দিকেই বেরিয়ে পড়তে হবে, তখনও বাস আসে না। কিন্তু মানে ও সেদিনটা খুব ভালো হয়েছে যে ওর সাথে দেখা হয়ে গেছে বা ওর সাথেই চলে গেছে। তো খুবই একটা মানে যা না কাজ, বাচ্চা সংক্রান্ত থাকলে তো কাজ হবে ঠিক আছে, কিন্তু এইগুলো অতিরিক্ত উদ্ভট উদ্ভট কাজগুলো সেগুলো মাথা কাজ করে না। আর নতুন আবার হয়েছে ও চান করবে না এখন, নতুন হয়েছে যে জল দেখলেই 10 হাত দূরে প্রচণ্ড কান্নাকাটি।
আর পটি চেঞ্জ করবে না, কান্নাকাটি। আর এই কাজগুলো আমিই করি, আমি চাই না অন্য কেউ করুক, আমিই করি, কিন্তু আমাকে করতে দেওয়া হয় না। এত কান্নাকাটি, আমি পাগল হয়ে যাই জাস্ট। তো যাই হোক, আমি এখন মানে বসে আছি, করবো পরে, কারণ আজকে সেরকমভাবে কাজের তাড়া নেই, ধীরে সুস্থে করলেই হবে। একটু সেরকম বসে আছি আর ওয়েট করছি যে কি করব এরপর, কীভাবে আজকে দিনটাকে সাজাবো, কি কি কাজ করে সাজাবো। সকালবেলা মেয়েকে ব্রেকফাস্ট করে আমি এখন একটু বসেছি, টিভি দেখছি, সিরিয়াল সিনেমা যাই বলবেন সব দেখছি, বসে বসে ঘুরিয়ে ফিরিয়ে সময় কাটাচ্ছি, বোর হচ্ছি, সময় কাটাচ্ছি।
ওই ছেলের ওইগুলো খোঁজো না।
ও হ্যাঁ, চলো খুঁজি, ঠিক আছে।
চলবো মানে কি, তুমি খোঁজো ওসবগুলো করো সকালবেলা উঠে।
হ্যাঁ আমি আমি খুঁজবো, আমি খুঁজছি। হ্যাঁ ঠিক বলেছো, আমার তো কাজই মাথায় আসছিল না, ঠিক বলেছো, আমি কাজ করতে যাচ্ছি। তো কাজ চলে এসছে, ঠান্ডা পড়ছে, ছেলের জ্যাকেট বের করতে হবে। তো অনেক দিন ধরেই একটা জ্যাকেট আমি খুঁজে পাচ্ছি না, আজকে ভাবলাম চলো, মানে আজ আমি ভাবিনি, আমার বর আমাকে ভাবিয়ে দিল। তো এবার সমস্ত কাজ করতে এখন ব্যস্ত হয়ে থাকি। একটু পরে মেয়েকে চান করাবো, আর প্রচণ্ড কাঁদবে, তো সেটার জন্য খুব ভয় লাগছে। দেখা যাক কীভাবে সব কিছু করি আজকে। আর একটা খুব সুন্দর একটা নিউজ আছে, সেই নিউজটা নিয়েই আমার সমস্ত আজকের ব্লগ থেকেই স্টার্ট করব। আমার নেক্সট সমস্ত ব্লগগুলোই সেই নতুন মজার নিউজটা নিয়েই আমি চালাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে শুরু করুন, দেখতে থাকুন, তারা দেখতে পাবেন যে কি মজার নিউজ, কি আনন্দের নিউজটা। রান্নাঘরের অনেক কাজ। এগুলো হচ্ছে আদা, আমি এতগুলো করে আদা কিনি কারণ আমি সব পেস্ট করে রেখে দিই, পেস্ট করে ফ্রোজেন করে কিউব করে রেখে দিই। তো এই যে আমি কিউব করেছি, আছে এখানে, এই যে এগুলো শেষ হয়ে এসছে। আর ইন্ডিয়ান স্টোরে যাচ্ছিলাম, তাই জন্য আর প্রচুর মাছ টাছ কেনা হয়েছে। তো এগুলো সমস্ত হবে ফ্রোজেন, তো অসুবিধা নেই, কিন্তু সবজিগুলোকে আমি কেমন ঠিক করব, তো আজকে ওই ধীরে সুস্থে করব। তো আদাগুলো আজকে পেস্ট করব। মেয়ের ভাত বসাইনি, আর পালং শাকটা রাত্রিবেলা সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সব ক্লিন করে মানে পরিষ্কার পরিষ্কার করে এটাকে সেদ্ধ করে রেখে দেবো, তাহলে নষ্ট হবে না। আর ফুলকপিগুলো সমস্ত কেটে ভেজে রেখে দেবো। তো যাই, ছেলের জ্যাকেটটাকে খুঁজি। কি গরম না?
কাছাকাছি দিতে পারতো, সিলিংটা টাইনা।
উ ফু দাও, গরম। উ
আর আমার মনে হয়
আমরা এখন টিভি দেখছি আর
সলিউশনটা কি সেটা বলেন।
6 বেজে গেছে।
এগুলো নামায় দেখতে।
এই যে আমরা এখন খাবো পপকর্ন। আমরা এখন পপকর্ন খাবো। ও বাটি চাই, রাখো এখানে রাখো। এটা কি খাচ্ছি আমরা এখন?
ম্যাডাম, এরা
এটা কি? What is this বলো? পপকর্ন। ইয়ে পপকর্ন আমিও খাই, আমি খাই। ভালো খেতে বলো, ইয়াম্মি।
ম্যাডাম।
চলো না পপকর্ন খাই।
চলুন এখন আমি কিছু জামা কাপড় আপনাদের দেখাবো। এই জামা কাপড়গুলো কেন কিনেছি সময়ের সাথে সাথে আপনাদের সবই জানাবো। তো এই জামাটা আমার মেয়ের জন্য, এটা রয়্যাল ব্লু কালার, আর আমি এটা অ্যামাজন থেকে কিনেছিলাম। তো ফ্রক স্টাইল, ওপরটা একদম পুরো নেটের নিচেরটা, আর ওপরটা হচ্ছে এরকম একটু হালকা নেট মতো, আর এটা ফুল হাতা। তো এটা পরতে মেয়ে খুব কান্নাকাটি করছিল, হয়তো ওর কুটকুট করছে হাতে, এরকম জামা তো সাধারণত পরে না। তো যাই হোক, সেই জন্য আমি আরেকখানা সেট কিনেছি একদম সিম্পলের ওপর। এটাও অনেকটা ওই আগের মতনই, তবে নেট স্টাইলটা না, এটা একটু অন্যরকম, কিন্তু একটু হালকা ফুলকা। তো দেখা যাক, দুটোই ব্লু, একটা নেভি ব্লু আর এটা হচ্ছে আগেরটা রয়্যাল ব্লু, এটা নেভি ব্লু। তো ওই মেয়ের সাথেই ম্যাচিং করে আমারও কিছু জামা কাপড় আমি কিনেছি, সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই তো হলো কিছুটা মেয়ের দেখানো, এবার আমারটা। আমিও কিন্তু মেয়ের সাথে ম্যাচিং করে রয়্যাল ব্লু আর নেভি ব্লু কিনেছি। তো এখন রয়্যাল ব্লু কালারের যে ড্রেসটা দেখছেন, এটা একটা ফ্রক স্টাইল, আর এটা লং, মানে খুব বেশি লং না, কিন্তু মোটামুটি অনেকটাই লং। আর এটা একটা ফ্রক টাইপের, ওই একই রকমই মেটেরিয়াল, আর হচ্ছে নেট না, এটা একটু অন্য রকমের। আর এটা পরে না এত নরম, এত সফট, একদম হেভি না কিন্তু, আর ভীষণ সুন্দর। তো আমি এবার আপনাদের জানাই যে কেন আমি এই রকম সব জামা কাপড় কিনেছি, একটু ওয়েস্টার্ন টাইপের জামা কাপড় কেন কিনেছি। তো ঠিক আছে, আগে একটু দেখিয়ে নিই আরেকখানা জামা, কারণ এই জামাটা আমার সব থেকে পছন্দ। আগেরটা যেন আমার খুবই পছন্দ, কিন্তু যেহেতু ওটা একটু ফ্রক স্টাইলের, তো এইটা আমি কিনেছি। এটার গাউন, লং গাউন, মানে পা দেখা যাবে না, এই ওপরটাই এরকম নেট মতো। আর এর সাথে সাথে আমি আরও অনেক জিনিসই কিনেছি যেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সব কিছুই কিন্তু, মানে মেয়ের জামা, আমার জামা, সব কিছুই আমি অ্যামাজন থেকেই কিনেছিলাম। আর এটা হচ্ছে একটা বেল্ট, যেটা এই গাউনের এই সাথে পরে। এটা আমাকে আলাদা করে কিনতে হয়েছিল, এর সাথে পাওয়া যায়নি। তো এটা একটুখানি সিলভার কালারের মধ্যে পড়ে। তো এগুলো আমি কেন কিনেছি? তার কারণ হচ্ছে আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। তো সেই বিয়ে উপলক্ষেই আমরা এই সমস্ত জামাকাপড় কিনেছি। আর একটুখানি জুতো কিনেছি সব ম্যাচিং ম্যাচিং করে, ওরকম অর্নামেন্টসও কিনেছি। ওয়েস্টার্ন এই জন্যই, কারণ আমার যে ভাইয়ের বউ হচ্ছে সে হচ্ছে একজন মেক্সিকান একটা মেয়ে এবং মেক্সিকান একটা ফ্যামিলির সাথে ওদের মানে রিলেশনটা হয়েছে। তো সেই জন্য আপাতত মানে খ্রিস্টান মতেই বিয়েটা হবে, আর সেই জন্যই আমাদের এরকম ওয়েস্টার্ন ড্রেস কিনতে হয়েছে। এমন না যে মানে ইন্ডিয়ান ড্রেস পরা যাবে না, এরকম কিছু না, তবে একটু অন্যরকম টাইপের বিয়েটা হবে তো, তাই জন্যই ভাবলাম যে চলো এরকম একটা নতুন এক্সপিরিয়েন্স হোক, কারণ আমি এই রকম জামাকাপড় কোনো জীবনে কোনোদিনও পরিনি। তো এটা আমার কাছে একটা অন্যরকম ব্যাপার। তো সমস্ত ম্যাচিং করে জামাকাপড় সমস্ত কেনাকাটা হয়ে গেছে। আর গলার ফলার সবই একটু পার্ল আর একটু সিলভার আর ব্লু এই রকম মিক্স করেই ব্যাপারটা করা। আর একটা ব্যাগও কিনেছি একটু ফ্লোরাল ধরনের। আমার এরকম ফ্লোরাল কাজের ব্যাগ হোক কি জামা কাপড় হোক বা যা খুশি, আমার ভীষণ ভাল লাগে। আর এটাও কিন্তু আমি অ্যামাজন থেকেই কিনেছি। অ্যামাজনে তো আমি খুঁজছিলাম যে কীরকম জামা কাপড়, কীরকম জুতো, কীরকম ব্যাগ পরবো, সেগুলো একটুখানি যদি দেখা যায়। তো এত সুন্দর সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো যাই হোক, মেয়ের জন্য যে জুতোটা কিনেছি সেটা তো আপনাদের দেখাতে ভুলেই গেছি। তো ওরও জুতো, এমনকি মাথার যে ব্যান্ড, সেগুলো সব কিছুই ম্যাচিং করেই পরাবো ওকে, ব্লু আর সিলভারের মধ্যেই।
তো ভাইয়ের বিয়ে উপলক্ষে তো অনেক কিছু কেনাকাটা হয়েছে। আমার আর মেয়েরটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ মেয়েদের জিনিসগুলোই হচ্ছে অনেক রকমের ভ্যারাইটি হয়, তাই জন্যই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। ছেলেদের তো নর্মাল একই রকমই, আর ওয়েস্টার্ন যেহেতু সেজন্য কোট প্যান্ট তো পরবেই, মানে স্যুট যেটা বলে, সব কিছু আমরা অ্যামাজন থেকেই কিনেছি। আর যে জন্য সেটা হলো যে আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে মানে দিদি হিসাবে তো আমার খুবই আনন্দ হচ্ছে, এবং একটা অন্যরকমভাবে বিয়েটা হচ্ছে, খ্রিস্টান মতে বিয়েটা হচ্ছে, কারণ মেয়ে হচ্ছে মেক্সিকান। তো এটা আমার কাছে খুবই মানে আমাদের পরিবারের কাছে, আমার কাছে শুধু বলবো না, আমার পরিবারের কাছেও মানে খুব বড় একটা ব্যাপার। মানে আমি বিশেষ করে আমি কখনোই এই রকম কোনো বিয়ে অ্যাটেন্ড কোনোদিনও করিনি, শুধু টিভিতেই দেখেছি। তো আমার কাছে সেজন্য একটা খুব মানে অন্যরকম একটা ফিলিংস, আর অনেক কিছু নতুন রকমের একটা সংস্কৃতি জানা হচ্ছে। খ্রিস্টান মতে বিয়ে মানে তো আমার কাছে একটা নতুন ব্যাপার, আমি জানিনি কোনো দিনও, সব সময় মানে টিভিতেই দেখেছি। তো সেই জন্য আমাদের এখন
ভাইয়ের বিয়ে উপলক্ষে অনেক কিছু কেনাকাটা চলেছে, অনেক কিছু চলছিল, মাঝখানে মাঝখানে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম এবং সবই সাসপেন্স রেখেছিলাম। এখন সব কিছু পর্দা খুলে ফেলছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ থেকেই শুরু হলো সমস্ত কিছু আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে সমস্ত ব্লগগুলো, মানে পরের ব্লগগুলো আমি সেইটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তো আমাদের প্যাকিং তো মোটামুটি হয়ে গেছে। আর আমাদের কাছে আমরা তো আমাদের মেক্সিকো যেতে হবে, কারণ ওখানেই বিয়েটা হচ্ছে। আর হচ্ছে মানে নতুন রকম একটা এক্সপিরিয়েন্স, কখনো এরকম বিয়ে তো আমার অন্তত দেখা নেই, আমি সবসময় টিভিতেই দেখেছি, রিয়েল লাইফে কোনোদিনও দেখিনি। তো সেটা একটা বড় এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের সকলের, প্লাস আমারও। তো আমাদের সমস্ত প্যাকিং হয়ে গেছে, জাস্ট মানে হয়ে গেছে পুরো বলবো না, কিছু কিছু চলছে এখনও। আমাদের খুব সম্ভব মেক্সিকোতে যেতে হবে, কারণ ওখানেই বিয়েটা হচ্ছে। আর বেশি দিনের ট্যুর করবো না, কারণ আমার ছেলের স্কুল আছে, আমার বরের অফিস আছে, সব কিছু মিলিয়ে আমাদের খুব খুব হয়তো হার্ডলি 3-4 দিনের মতো একটা ট্যুর হবে। তো আমাদের এখান থেকে মেক্সিকো যেতে, মানে পেনসিলভেনিয়া থেকে মেক্সিকো যেতে 5 ঘন্টা লাগে। আর আমরা ভেঙে ভেঙে যাব, যেহেতু আমাদের কাছে ছোটো বাচ্চা আছে, আমি একবারই আমরা যেতে পারবো, মানে যেতে পারবো না তা না, তবে আমরা এরম ভেঙে ভেঙে যাব। এখান থেকে নিউ ইয়র্ক 2 ঘন্টা ড্রাইভ, আর তারপর নিউ ইয়র্ক থেকে মেক্সিকো। মাদের সাথে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ আটলান্টা থেকে মেক্সিকো 3 ঘন্টা ফ্লাইটে, কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদের তো এখান থেকে আটলান্টা সেই ফ্লাইটে করে 2 ঘন্টা করে যেতে হবে, তারপর ওখান থেকে আবার 3 ঘন্টা, তো মোটামুটি হার্ডলি সেই হলোই সেই 5 ঘন্টা। তো সেই জন্য সব মিলিয়ে আমরা ভাবলাম থাক, দরকার নেই, আমরা আমাদের মতো এখান থেকে যাব, আর মারা যাবে মাদের সাথে, ওখানে আমার কাকুরাও যাবে, আমার জেঠুরাও যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা একটু ছোটো করেই থাকুক। আর কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাইয়ের বিয়ে সংক্রান্ত আরও অনেক রকমের গল্প গুজব কিন্তু আমার পরের সমস্ত ব্লগগুলোতে একটু একটু করে আপনাদের দেব, যে কিভাবে বন্ধুত্ব হলো, কিভাবে মানে মেয়ে আমার ভাইয়ের বউয়ের সাথে যে কীভাবে বন্ধুত্ব হলো, কিভাবে কি হলো, কিভাবে বিয়েটা হচ্ছে, সব কিছুই ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন। আর মানে ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো যদি ভালো লাগে ছোটো থেকে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।